সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, 28 পারা 19 নম্বর পৃষ্ঠা। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। আমরা যারা অভিভাবক আছি, আমাদের দায়িত্ব কর্তব্য নিজেরা আগুন থেকে বাঁচা, পরিবারের সদস্য যারা তাদেরকে আগুন থেকে বাঁচানোর ফিকির করা। পৃথিবীতে একটা পরিবারের সূচনা হয় একজন স্বামী স্ত্রী, তাদের উভয়ের মাধ্যমে। দুনিয়ার প্রথম পরিবার আদম এবং হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই শুরু হয়েছে। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছেন। এই একজন হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আব্বা আদম থেকে তার বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। আদম এবং হাওয়া, তাদের মাধ্যমে সারা পৃথিবীতে অসংখ্য অগণিত নারী পুরুষ আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। এইভাবে পৃথিবীর প্রথম পরিবার আদম এবং হাওয়া, তাদের দুইজনকে দিয়ে শুরু হয়। তাদের থেকেই আস্তে আস্তে সারা পৃথিবীর পরিবারগুলো বাড়তে থাকে। সেই পরিবারেরই ফসল এখানে আমরা যারা উপস্থিত তারা। একজন পুরুষ পৃথিবীতে বাঁচার জন্য, সুখে শান্তিতে গুনাহমুক্ত থাকার জন্য তার জীবনে বৈধ পন্থায় একজন নারীর প্রয়োজন। সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُمْ مَوَدَّةً وَرَحْمَةً। আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, তিনি তোমাদের জন্য তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো, যেন তোমরা তাদের কাছে শান্তি লাভ করতে পারো, সুকুন যেন হয় তোমাদের, আরাম যেন হয়। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। তিনি তোমাদের আপোষের মধ্যে ভালোবাসা এবং স্নেহ, মায়া, মমতা সৃষ্টি করে দিয়েছেন। আওয়াজটা ভিতরে রাখেন, উপরে দিয়ে না, শুরুতে যেমন ছিল মনে রাখেন, বাড়ায় না। আচ্ছা আচ্ছা, তাহলে ধরে না, সাউন্ড বেশি হইলে আমি আবার ছোট বক্তা, সাউন্ড ছোট হইলে খুব ভালো লাগে না, বেশি হইলে ঝামেলা হয় না। বেশি হইলে কি হয়ে জানেন, ফাটে, বুঝে না কিছু, কি হয় ফাটে, হুজুর ফাটাইছে, কি ফাটাইছে? আচ্ছা, আলোচনা বুঝতে হবে, কষ্ট নিয়ে আপনি, হ্যাঁ, মাফ করে দিয়ে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন হলো এই, তিনি তোমাদের জন্য তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যেন তাদের কাছে আরাম পাও, শান্তি লাভ করো। তিনি তোমাদের আপোষের মধ্যে ভালোবাসা এবং স্নেহ, মায়া, মমতা সৃষ্টি করেছেন। ভালোবাসা, মায়া, মমতার পার্থক্যটা কোথায়? স্বামী স্ত্রীর শুরুর দিকে যে মহাব্বত, এটাকে ভালোবাসা বা মমতা বলতে পারেন। কিন্তু যখন একজনের বয়স হয়ে যায় 90, আরেকজনের 85, অর্থাৎ তারা যখন বুড়া বুড়ি হয়ে যায়, তখন দেখবেন এই 90 বছরের বৃদ্ধ 85 বছরের বৃদ্ধাকে ছাড়া থাকতে পারে না। আল্লাহ বলেন এটা মায়া, এই মায়া আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি। সূরা নাহলের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদাতাও ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তোমাদের জন্য তোমাদের জোড়া সৃষ্টি করেছেন, তোমাদের থেকে, তোমাদের জোড়া থেকে তোমাদের সন্তানদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের সন্তানদের থেকে তোমাদের নাতি নাতনি আল্লাহ বানিয়েছেন। এভাবেই তো প্রথমে তোমাদের জোড়া, জোড়াদের থেকে তোমাদের সন্তান, তোমাদের সন্তানের মাধ্যমে তোমাদের নাতি নাতনি হয়, তোমরা দাদা দাদি হও, নানা নানি হও। এইভাবেই কিন্তু পরিবারের সূচনা হয়। পরিবার গঠন হবে একজন নারী পুরুষের মাধ্যমে। আপনারা এখানে যারা কন্যার অভিভাবক আছেন, আপনারা আপনার মেয়ের জন্য যখন একটা ছেলে দেখবেন, ছেলের মধ্যে মৌলিকভাবে দুটি গুণ আছে কিনা দেখবেন। বলেন কয়টা? এক নাম্বার দিনদার কিনা, দুই চরিত্র ভালো কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারদাউনা দীনা ওয়া খুলুকা। কোন ছেলের দিনদারিতা আর চারিত্রিক বৈশিষ্ট্য যদি তোমাদের পছন্দ হয়, এই ছেলেটার কাছে কন্যাকে বিয়ে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।